মালয়েশিয়ায় কর্মী পাঠাতে অনিয়ম ও খরচ কমাতে পুরনো ১০১টি এজেন্সিকে দায়িত্ব না দিয়ে বিদ্যমান লাইসেন্সে যোগ্যদের সুযোগ দেওয়ার আহ্বান জানিয়েছে সিন্ডিকেট বিরোধী রিক্রুটিং এজেন্সি। আর অভিবাসন ব্যয় কমাতে সরকারি তত্ত্বাবধানে অর্থ লেনদেন ব্যবস্থাপনার পরামর্শ অভিবাসন বিশেষজ্ঞদের। এদিকে বিভিন্ন পক্ষের আপত্তির পরও বাংলাদেশের পুরনো এজেন্সিগুলো দিয়েই কর্মী নিয়োগে অনড় মালয়েশিয়া সরকার।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সম্প্রতি মালয়েশিয়ার শ্রমবাজার খোলার খবরে আশাবাদী কর্মীরা। তবে এবারও সিন্ডিকেটের মাধ্যমে মালয়েশিয়া যেতে হবে কিনা এ নিয়ে শঙ্কায় তারা। সিন্ডিকেটের কারণে যেতে না পেরে সবশেষ প্রায় ৫০,০০০ কর্মীর নিঃস্ব হওয়া ও হাজার হাজার কোটি টাকার দুর্নীতির খবর এখনও পুরনো হয়নি। চলতি মাসে মালয়েশিয়ায় বাংলাদেশের প্রতিনিধি দলের সফর শেষে ২২ ও ২৩ মে ঢাকায় হয়ে যাওয়া যৌথ কারিগরি কমিটির বৈঠক থেকে আনুষ্ঠানিক কোনো তথ্য না জানালেও সিন্ডিকেট থাকার আভাস মিলেছে মন্ত্রণালয়ের তথ্যে।
Good morning and
বৃহস্পতিবার যৌথ কারিগরি কমিটির বৈঠকে মূল আলোচনা হয় মালয়েশিয়া বাংলাদেশের বিদ্যমান সমঝোতা স্মারকের জটিলতা নিরসন নিয়ে। তবে বাংলাদেশের পক্ষ থেকে একাধিকবার বলা হলেও নির্দিষ্ট কিছু সংখ্যক এজেন্সি দিয়েই কর্মী নিতে চায় মালয়েশিয়া।
অভিবাসন ব্যয় বৃদ্ধি এটা বলার আর অপেক্ষা রাখে না এবং দুবার এটা প্রমাণিত হয়েছে অলরেডি। আমরা বলেছিলাম যে বিএমইটির একটা ডাটা ব্যাংক করে এবং ওয়ার্কাররা ব্যাংকের মাধ্যমে টাকা পরিশোধ করে, এরকম একটা সিস্টেম করে এবং মালয়েশিয়াটাকে একটা পাইলট বেসিসে তারা করতে পারে।
সিন্ডিকেটে মূল অসুবিধা অভিবাসন ব্যয়। গতবার এই অঙ্ক ছাড়িয়ে গিয়েছিল ৫ লাখের উপর। সিন্ডিকেট রেখে এর লাগাম টানতে চাইলে লেনদেন হতে হবে সরকারি ব্যবস্থাপনায়।
এই যে পেমেন্টের সিস্টেমটা, এইটা আমরা কেন অনলাইনে করতে পারছি না? একেবারে সর্বোচ্চ পর্যায় থেকে এটাকে নিয়ন্ত্রণ করা না হবে, মনিটরিংয়ের জায়গাটাকে বাধ্য করা না হবে, জবাবদিহিতাটা সৃষ্টি করা না হবে, তাহলে এই অভিবাসন ব্যয় যেমন কমবে না একটি, আরেকটা হচ্ছে যে ওখানে যাওয়ার পরে এত টাকা খরচ করে যাওয়ার পরেও সে যে কাজ পাবে সেই কাজের নিশ্চয়তাটাও সে পাবে না।
আগের মতো ১০১টি রিক্রুটিং এজেন্সি না হয়ে এর সংখ্যা কিছুটা বাড়তে পারে বলে আভাস মিলেছে। Sultana Jahan Mitu, Independent News, Dhaka.